আরে সবুজ ভাই কি করতেছেন?
ভাই রোবট বুয়া নিয়ে আইছি ভাই, রোবট বুয়া।
ভাই রোবট বানিয়ে আইছেন?
হ্যাঁ ভাই, আপনার বাসায় বুয়া চলে গেছে, কোনো সমস্যা নেই, টেনশন নাই ভাই।
কি করে এটা যা ভাই?
হ্যাঁ ভাই, এটা দিয়ে এই যে বুয়ার কাজ করবেন, যত ময়লা আছে চিপা চাপা সব পরিষ্কার করবেন।
বুয়ার কাজ করবে? এই যে দিলাম ভাই ময়লা করে একবারে।
আরে ভাই কি হয়েছে ভাই, তিরিশ সেকেন্ডে করে নিলাম, দেখেন তিরিশ সেকেন্ডে সব শেষ ভাই।
ওরে ভাই একেবারে ম্যাজিকের মতো কাজ করে দেখি।
ম্যাজিকের মতো কাজ করবে। আপনার বাচ্চা মুতে দিছে, হাগু করে দিছে, কোনো সমস্যা নাই, আপনি পরিষ্কার করে ফেলবেন টিস্যু দিয়ে, তারপরে মাসে ব্যান ব্যান করবে, নিজেই করবেন ভাই, আর বুয়ার দরকার নাই।
হ্যাঁ মানে নিজের কাজ নিজেই করবে। আরে চমৎকার।
দেখেন এই যে চিপাই চাপাই করে দিবেন, দেখেন ভাই।
আরে ভাই চিপা চাপা থেকে বের হন। ঘটনা হয়েছে আপনি না হয় হাত দিয়ে পরিষ্কার করলেন না এই ফ্লোরটা, বাট আপনার এই যে যে মপটা এটা তো ভাই নষ্ট হয়ে গেছে।
না ভাই, এই যে দেখেন হাত দেওয়া ধরার কোনো কাজ নেই, এই জায়গায় একটু ভিজাইবেন, ভিজাই দেন, ওয়াশিং মেশিনেও তো কাজ করবেন, দেখছেন এই যে ভিজাইছেন, এখন উঠায় ফেলান, উঠে এই যে এই জায়গায় লাগাই দেন, বাস।
হুম ওরে হুম আরে চমৎকার, মানে ওয়াশিং মেশিনের মতো।
এখন দেখেন কিভাবে ঘুরে, মানে পানি নাই, এখন দুইটা চাপ দিছি,
এইটা ভেজাবে এইটা শুকাবে।
এইটাই শুকাবে। এই যে দেখেন একবারে শুকনা করে ফেলছে, শুকনো হয়ে গেছে।
আসলেই তো ভাই শুকনো হয়ে গেছে।
এখন এই যে এই জায়গায় আইসা কাজ শুরু করে দেন, বাস এনাফ, ফাইনাল একটা টাচ।
হুম ফাইনাল একটা টাচ দিয়ে দিবেন, একেবারে ক্লিন কিন্তু হয়ে যাবে। খুব চমৎকার।
আপনার হাত দিয়ে ধরতে হবে না ভাই, হাত দিয়ে ধরলে তো অনেক জীবাণু থাকে এগুলাতে, হাত দিয়ে ধরার দিন নাই।
আচ্ছা ভাই কালার কয়টা হবে আপনার কাছে?
কালার দুইটা অ্যাভেলেবেল আছে ভাই, এই হলো ব্লু নীলটা।
এই হলো লালটা, নীলটা। কার কোনটা লাগবে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই? দাম কি অনেক বেশি হবে?
দামটা মাত্র তেইশশো টাকা, তিন দিনের অফার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ময়লা থেকে আপনিও কিন্তু রক্ষা পেতে পারেন। চমৎকার একটা মুভ নিয়ে নেন।